এদেরকে দেখলাম আদালত থেকে আর আদালতে যখন নিয়ে যাওয়া হচ্ছিল এক একটা মন্ত্রী এমপির যে মুখের হাসি হাসি দেখেই মিজাজ খারাপ হয়ে যাচ্ছে কথা বলেন ঠিক কিনা অথচ আলেমদেরকে হাতের মধ্যে ডান্ডা বেড়ি পায়ের মধ্যে ডান্ডা বেড়ি কোমেরে দড়ি খালিদ সাইফুল্লাহ অত্যন্ত একটা নমনীয় একজন মানুষ তাকে পর্যন্ত তোমরা তাইনে হেসরে আদালতে নিয়ে গেছো তোমরা অসুস্থ বানিয়ে ফেলেছো বিনা একজন নির অপরাধী মানুষকে আল্লামা মামুন হককে তোমরা যেমন ভাবে কষ্ট দিয়েছ আমির হামজাকে যেমন ভাবে তোমরা কষ্ট দিয়েছ প্রত্যেকটা আলেমের হাতের মধ্যে রশি ছিল পায়ের মধ্যে রশি ছিল আমরা জানতে চাই তাও জনতা জানতে চাই বাংলার মুসলমান জানতে চাই যে এদের হাতের মধ্যে কেন রশি নাই এরা কেন জামাই আদর করে এদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এটার জবাব চাই জবাব দিতে হবে এদের ডক্টর ইউনুস আনতে আনতে ভাব শুরু করেছে এদের যদি সাহেস্তা করতে না পারেন তাও হিন্দু জনতার হাতে তুলে দেন এদেরকে জুতা পিটা করে সমাজ থেকে তাদের মৃত্যু দান করবে কথা বলেন ঠিক কিনা ফার্স্ট নবীর একটা সেবা থাকা দরকার প্রত্যেকটা আলেমকে তোমরা যে নির্যাতন করেছে যে নিপরণ তোমরা করেছো প্রত্যেকটা আলেমকে তোমরা অসুস্থ বানাই দিয়েছ তারা অপরাধ মানুষ তারপরে তোমরা তাদের সাথে যে অন্যায় করেছো অথচ তোমরা এখন বিদের যে যে তোমরা ভুল স্বীকার না করে আবার বলো আমি আসি যে কোন টাইমে আমি ঢুকে যেতে পারি চট করে ঢুকে যেতে পারি আসো তাওহিদি জনতা তোমার জুতোর মালা নিয়ে তোমার জন্য দাঁড়িয়ে আছে অনেকে সমাজে আছে রাগ দেখায় ওর রাগের কারণে এলাকার মানুষ কথা বলতে পারে না চামড়া তুলে দিবেন এই বিয়াদব গুলো একসাথে হয়ে ঐক্য হয়ে চামড়া তুলে দিবেন যারা নেতা সাজে এলাকার মধ্যে ফাইজলামি করো অন্য জায়গায় যে করো

আল্লাহ রসুল বলে ওইটা বাহাদুরি না বরং বাহাদুরি হলো রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ রাখা রাগের সময় যারা নিয়ন্ত্রণ রাখে নিজেকে তারাই হলো বাহাদুর তারাই হলো শ্রেষ্ঠ রাগ হয়েছে মারামারি শুরু হয়ে গেছে ওই রাগ থেকে যায় অর্ধেক রাগ পরে আবার এক সময় অনেক ঘটনা দেশের মধ্যে এখন ঘটছে কিনা অনেক পুরাতন রাগ জমিয়ে রেখেছে মানুষের সাথে কথা বন্ধ হয়ে গেছে তিন চার মাস সাত মাস এক বছর একা তাকে পেয়েছে জঙ্গলে এনে বন্ধুরা মিলে তাকে কুপিয়ে হত্যা করেছে না নাই কাকে হত্যা করো তুমি তোমার এক মুসলিম ভাইকে হত্যা করো আর ওটার কারণে তোমাকে আল্লাহ রব্বুল আলমিন জাহান নামের মধ্যে ঢুকাবেন আর কোনোদিন তোমাকে জাহান নামের বের করবেন না সাবধান মুসলমানের রাগ করা যাবে না কিসের রাগ তোমার মুমিন মুস মুমিন মুসলমান ভাই ভাই ইন্নামা

অশ্লীল কথা বলেছে আপনাকে গালি দিয়েছে কিছু করবেন না রসুল সাহায্যের খুলুক রসুল সাহায্যের খুলুক কেমন ছিল রসুল সাহায্যাল্লাম কাউকে কিছু বলতো না রসুল সাহায্যাম নিজে মার খাইতো অপরজনকে বলতো না কিছু হাত ধরে আদর করে দিতেন তিন নম্বর বৈশিষ্ট্য হলো ক্ষমা করে দিতে হবে মাফ করে দিতে হবে কি করবেন মাফ করে দিবেন আপনি যদি মাফ করে দেন তাহলে আল্লাহ আপনাকে মাফ করে দিবে আপনি আল্লাহর কাছে মাফ চান আল্লাহ অপরাধ করেছি ক্ষমা করে দাও সবে বাড়াতে মাফ চান সবে পদরে মাফ চান কিন্তু পাশের বাড়ির লোকের সাথে আপনি কথা বলেন না আবার আপনি মাফ চান আপনি তার সাথে কথা বলে তাকে মাফ করে দেন মিটাইয়ে দেন আপনি তার সাথে কথা বলেন না আল্লাহর কাছে মাফ চাইতে আপনার লজ্জা লাগে না আপনি তো তাকেই মাফ করতে পারছেন না তাহলে আপনি আল্লাহর কাছে মাফ চান কিভাবে আপনি তাকে আগে মাফ করে আল্লাহর কাছ থেকে ক্ষমা নেন কথা বলেন ঠিক কিনা আপনি বছর বছর কি কথা তার একটা মুরগি আপনার বাড়িতে আসলে ফিরায় দেন না মেরে ফেলেন তার সাথে আপনার কথা বন্ধ এখন আপনি আল্লাহর কাছে ক্ষমা চান কোন দুঃখে কি করে ক্ষমা চান আল্লাহর কাছে আপনি আগে তার হাত ধরে মাপছে নেন তারপরে ক্ষমা চান এটা হলো তিন নম্বর বৈশিষ্ট্য মাফ করে দিতে হবে চার নম্বর বৈশিষ্ট্য হলো যদি আমাদের অন্যায় হয়ে যায় আল্লাযিন ইযা ফালু ফাহিশাতান আও যলামু আনফুসাহুম যদি নফসের কারণে আমরা জুলুম করে ফেলি আমরা যদি অশ্লীলতা করে ফেলি তাহলে মাফ চাবে একজনের জন্য একজনের কাছে তিনি কে আল্লাহ মাফ চাবে একজনের কাছে তিনি কে আত্তাইবু মিনাজ জামবিকা মাল্লা জামবালাহু আল্লাহ রসুল বলেন যদি কেউ মাপ চাই আল্লাহ তালা তাকে ধুয়ে মুছে পবিত্র বানিয়ে দেয় এমন পবিত্র বানিয়ে দেয় যে সন্তান যখন মায়ের গর্ভ থেকে খালাস হয় যেমন তার কোনো গুণাই থাকতে পারে না ওই তো তার চাইতেও পবিত্র হয়ে যায় এজন্য সম্মানিত ভাইরা আপনি মাপ চাবেন আল্লাহর কাছে লজ্জা নাই অপরাধ করেছেন অন্যায় করেছেন জুলুম করেছেন নির্যাতন করেছেন যদি এই যে যে এম গুলো নির্যাতন করেছে তা তো করে ফিরে আসেদেরকে কিছু বলা যাবে না ঠিক কি না যদি তো করে অনুতপ্ত হয় রবের কাছে কিন্তু এরা তো অনুতপ্ত হবে কি এদেরকে দেখলাম আদালত থেকে আর আদালতে যখন নিয়ে যাওয়া হচ্ছিল এক একটা মন্ত্রী এমপির যে মুখের হাসি হাসি দেখেই মিজাজ খারাপ হয়ে যাচ্ছে কথা বলেন ঠিক কিনা অথচ আলেমদেরকে হাতের মধ্যে ডান্ডা বেড়ি পায়ের মধ্যে ডান্ডা বেড়ি গোমেরে দড়ি খালিদ সাইফুল্লাহ অত্যন্ত একটা নমনীয় একজন মানুষ তাকে পর্যন্ত তোমরা তাই না হেসরে আদালতে নিয়ে গেছো তোমরা অসুস্থ বানিয়ে ফেলেছো বিনা একজন নির অপরাধী মানুষকে আল্লামা মামুন হককে তোমরা যেমন ভাবে কষ্ট দিয়েছো আমির হামজাকে যেমন ভাবে তোমরা কষ্ট দিয়েছো প্রত্যেকটা আলেমের হাতের মধ্যে রশি ছিল পায়ের মধ্যে রশি ছিল আমরা জানতে চাই তাওহিদি জনতা জানতে চাই বাংলার মুসলমান জানতে চাই যে এদের হাতের মধ্যে কেন রশি নাই এরা কেন জামাই আদর করে এদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এটার জবাব চাই জবাব দিতে

অথচ তোমরা এখন বিদেশ যে যে তোমরা ভুল স্বীকার না করে আবার বলো আমি আসি যে কোনো টাইমে আমি ঢুকে যেতে পারি চট করে ঢুকে যেতে পারি আসো তাহিদ জনতা তোমার জুতোর মালা নিয়ে তোমার জন্য দাঁড়িয়ে আছে এজন্য সম্মানিত ভাইয়েরা আপনার আলেমদের পক্ষে থাকবেন তো আলেমদের পক্ষে থাকবেন আলেমরা কষ্ট করে দিনের জন্য দিনের স্বার্থে দেখেছেন তো দিনের আলেমরা কত কষ্ট করেছে আর যারা নেতা যারা সমাজের মধ্যে নেতা সাজে এরা শুধু খাওয়ার জন্য তাছাড়া আর কিছুই না এদের জনগণের পিছনে আল্লাহ সম্মানিত ভাইরা যেহেতু একটা মাহফিল দিতে কিন্তু অনেক খরচ হয় কি হয় না আমার মাহফিল আমাদের অত্যন্ত খরচ এই এক মাস ধরে প্রস্তুতি নিয়ে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি আর এখানে যুবক ভাইয়েরা মসজিদের পক্ষ থেকে ভাইয়েরা মাহফিল দিয়ে খরচ তো কিন্তু অনেক হয় এই যে প্যান্ডেল মাইকিং অনেক খরচ তা আপনারা যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দিতেন দিনের স্বার্থে এই যে যদি মুত্তাকিদের গুণ অর্জন করতে চান তাহলে খুব ভালো হইতো যে যদি মাহফিলের ময়দান থেকে যদি কিছু টাকা আপনারা কালেকশন করে দিতেন আমার প্রত্যেকটা ভাইরা।